Annur Online Media.
এই গোটা এখানে আসলে যোগ হয়। এগুলা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এগুলা হি। ইংলিশ বলা, আমার আব্বুর সাথে, আমার আম্মুর সাথে নোয়াখালী যাইয়া, রাজশাহী যাইয়া। আমরা এখন মনোযোগ সহকারে পড়বো। তোমাদের জেন্টিলিটি, তোমাদের ভদ্রতা আমাকে মুগ্ধ করেছে। এখন আমরা ফের পড়বো, ঠোঁট মিলে যাবো, কেমন? আলহামদুলিল্লাহ। বলো, হু অর্থ কে বা কারা, হু অর্থ কারা, বলো। আই অর্থ আমি, অর্থ তুমি নিজে। উই অর্থ আমরা, ইউ অর্থ তুমি, ইউ অর্থ তোমরা। একটা ইউ তুমি আর একটা ইউ তোমরা। দে অর্থ তারা। আচ্ছা, হি অর্থ সে, শি অর্থ তিনি, ইট অর্থ ইহা। মিস্টার টনি একজন ব্যক্তির নাম। এই মিস্টার টনি এখানে তোমাদের সবার নাম ঢুকবে, আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এই পর্যন্ত সবার পুরুষ লোকের নাম এখানে ঢুকবে। মিসেস সোনিয়া একজন মহিলার নাম, এখানে তোমার মায়ের নাম, তোমার বোনের নাম, যত মহিলা আছে এখান দিয়ে ঢুকবে, কেমন? এখন আমাদের এতটুকু বুঝে আসছে যে আবার বলো, হু অর্থ কারা, হু অর্থ কারা, আই অর্থ আমি, আমরা, ইউ অর্থ তুমি, ইউ অর্থ তোমরা, দে অর্থ তাহারা, হি অর্থ সে, শি অর্থ তিনি, ইট অর্থ ইহা, ইট অর্থ ইহা। মিস্টার টনি একজন ব্যক্তির নাম, মিসেস সোনি একজন মহিলার নাম। এখন দেখো এখানে লেখা আছে গো, কি লেখা আছে? গো অর্থ যাওয়া। পৃথিবীতে যত ওয়ার্ড আছে, যত শব্দ আছে, সমস্ত শব্দগুলিকে আমি দুই ভাগে ভাগ করছি। কয় ভাগে? আমার লেখা বই তোমরা দেখলে এটা বুঝতে পারবে। আমি দুই ভাগে ভাগ করছি। একটা ভাগের নাম হলো ভাগ। ভাগ অর্থ কাজ করা। যেমন আমি নিজে দাঁড়িয়ে রয়েছি, আমার হাত লড়তেছে, ফ্যানটা ঘুরতেছে, আমি টানতেছি, এগুলো ভার্ব। আরে এই যে বেটা মগ, ও কোনো ভার্ব না, ও হচ্ছে নন ভার্ব। এইটার ভিতরে পানি আছে, পানিটা লড়তেছে, এটা হচ্ছে ভার্ব। এখন এই যে পানিটা লড়ে না, এই ওটা একটা নন ভার্ব। মানে কিছু কাজ করা বুঝালে সেটা ভার্ব ওয়ার্ড, আর কাজ না বুঝালে একটা নন ভার্ব। যেমন আমি লড়তেছি, এটা ভার্ব, আর আমি চুপচাপ দাঁড়িয়েছি, আমি নিজে একটা নন ভার্ব। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার? দুই ভাগে বিভক্ত করছি, তোমরা এটা বুঝে আসছে? আল্লাহ তাআলাই তামাম জাহানটা দুই ভাগে ভাগ করে রেখে দিছে। আল্লাহ নিজে একজন, বিশ্বনবী আর একজন, চাঁদ একটা, সূর্য একটা, তাই না? দুনিয়া একটা, আখিরাত একটা, স্বামী একটা, স্ত্রী একটা, ছেলে একটা, মেয়ে একটা। দেখবে কিরকম যেন জোড়ায় জোড়ায়, ঠিক কিনা? ঠিক কিনা? তাই না? আবার জামাই একটা, বউ একটা। এই চ্যাপ্টারটা তোমরা আর কিছুদিন পরে বুঝবা, দাওরা পাশ করে এলো ইনশাআল্লাহ, কেমন?
আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমাদের ভিতরে কিন্তু অনেক আনন্দ আছে। বুড়ো হয়ে গেছে মনে করেন যে শুকিয়ে গেছি, ভিতরে কিন্তু ডালিমের রসের টলটল করে, তাই না? হ্যাঁ, তো আলহামদুলিল্লাহ। তো বলো, হু গো কারা যায়? হু গো কারা যায়? I go যাই। I go to মাদ্রাসা। এখন তোমরা ইংরেজি বলবা, আমি বাংলা বলবো, তাই না? বলো তো, আমি মাদ্রাসা যাই কি হবে? I go to. আমি মাদ্রাসা যাই। আমি লন্ডন যাই। আমি জাপান যাই। আমি আমেরিকা যাই। আমি সদরঘাট যাই। আমি গুলিস্তান যাই। আমি মসজিদে যাই। আমি জাপান যাই। আমি আমেরিকা যাই। আমি বাজারে যাই। আমি বাজারে যাই। আমি গুলিস্তান যাই। আমি নোয়াখালী যাই। আমি ফরিদপুর যাই। আমি আফগানিস্তান যাই। আমি পাকিস্তান যাই। সব ইংরেজি বলে, তো সবাই ইংরেজি পারে। আমি এখানে আসছি কি জন্য? সবাই গেল ইংরেজিতে। যাও আলহামদুলিল্লাহ। বলে I go, আমি যাই। We go, we play, আমরা খেলি। We write, আমরা লিখি। We go, আমরা যাই। We go to madrasa. We go to madrasa. We go to Saudi Arab. We go to Japan. You অর্থ তুমি, you go তুমি যাও। You go to madrasa. হ্যাঁ, তোমরা ইংরেজি বলো, তুমি মাদ্রাসায় যাও, তুমি মসজিদে যাও, তুমি জাপান যাও। এখন বলো তুমি কোথায় যাও? Where do you go? Where do you go? They go, তারা যায়। They go, তারা যায়। এখন যে আমি একটা বর্ডার দিছি, এইটা নিছি, এই গোটা এখানে আসলে যোগ হয়। এগুলা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এগুলা he, she, it, Mister Tony. এখন বলে হি গো, সে যায়। She goes, তিনি যান। ইট গোস, ইহা যায়। Mister Tony goes, Mister Tony যায়। Mrs Sony goes, Mrs Sony যায়। হ্যাঁ, এবার আমার সাথে বলো, হু গো, কারা যায়? I go, আমি যাই। We go, আমরা যাই। You go, তুমি যাও। You go, তোমরা যাও। They go, তারা যায়। Who goes, কে যায়? He goes, সে যায়। She goes, তিনি যান। It goes, ইহা যায়। Mister Tony goes, Mister Tony যায়।
তোমার নাম কি?
Al Raji, Muhammad Al Raji.
হ্যাঁ, Ali Raji. Mister Ali Raji goes, Mister Ali Raji যায়। Mister Karim goes, Mister Karim যায়। Mister Rahim goes, Mister Rahim যায়। I go, আমি যাই। I go to madrasa in the morning, সকালবেলা। ইন the morning, সকালবেলা। ইন the morning, সকালবেলা। In the morning. At night, রাতের বেলা। At night, রাতের বেলা। I go to madrasa. I go to America. I go to Japan. You go to madrasa. You go to madrasa. You go to madrasa. I go, আমি যাই। I go to madrasa. Again say, I go to madrasa. Again say বললে তোমরা আবার বলবা, I go to madrasa in the morning, সকালবেলা। বাই রিক্সা, রিক্সা করে। ইংরেজিতে বলো, রিক্সা করে, বাই, হ্যাঁ, রিক্সা করে, রিক্সা করে, বাসে করে, বাসে করে, প্লেনে করে, প্লেনে করে, ট্রেনে করে, হুন্ডায় করে, মাইক্রোতে করে, মাইক্রোতে করে, মাইক্রোতে করে। আমি যাই, আমি যাই, আমি মাদ্রাসায় যাই সকালবেলা, সকালবেলা, সকালবেলা পায়ে হেঁটে ওয়ান ফুট, রিক্সা করে, বাই বাসে করে, প্লেনে করে, ট্রেনে করে, মাইক্রোতে করে আমি যাই, আমি মাদ্রাসায় যাই সকালবেলা আমার আব্বার সাথে, with my father, with my father. English বলা, আমার আব্বুর সাথে, আমার আম্মুর সাথে, আমার আম্মুর সাথে, আমার ভাইয়ের সাথে, আমার ভাইয়ের সাথে, আমার ভাইয়ের সাথে, আমার চাচার সাথে, উইথ my uncle, আমার শ্বশুরের সাথে, with my father in law. হুজুর বিয়াই তো করে নাই, তাই শ্বশুর পাবো কই, তাই না? শ্বশুরের ব্যবস্থা আমি করবো ইনশাল্লাহ। আমার শ্বশুরের সাথে, with my father, with my father, with my father in law, with my brother in law, এনে শালা আছে কার কার? নাই? আছে, যাক আমার আছে। ব্রাদার ইন ল শালা, ওটাকে বলে শ্যালক, তাই না? সিস্টার ইন ল শালিকা, এটা আছে সবাই? নাই? তো তোমাদের কি আছে? যাও পরে হইবে, ব্যবস্থা হবে। তা সিস্টার ইন ল শালিকা, মাদার ইন ল শাশুড়ি, ফাদার ইন ল শ্বশুর, who go to madrasa, who go to Japan, I go to Japan. What is the name of your madrasa? এবার আসো কোশ্চেন, বলো what is the name of your madrasa? তোমার মাদ্রাসার নাম কি? What is the name of your madrasa? তোমার মাদ্রাসার নাম কি? The name of my madrasa, the name of my madrasa is Rabbania, Jamia Rabbania Nurul Ulum Madrasa, Jamia Rabbania Nurul Ulum Madrasa. What is the name of your principal? What is the name of your principal? তোমার প্রিন্সিপালের নাম কি? The name of the principal of my madrasa is Janab Maulana Mufti Tajul Islam. He is the principal. We are student. আমরা ছাত্র। We are student. আমরা ছাত্র। We are student. We are student. We are student. We study. আমরা লেখাপড়া করি। রিড অর্থ পড়া, রাইট অর্থ লেখা, স্টাডি পড়া এবং লেখা, লেখা দুইটাই, কেমন? We study, আমরা লেখাপড়া করি। এক মাদ্রাসায়, এক মাদ্রাসায়। We learn Arabic, আমরা আরবি শিখি। Not only Arabic but also Holy Quran, but also Farsi, but also Urdu. We learn Arabic. We are learner. আমরা শিক্ষার্থী। We are learner. We are তলবে আলেম। We are তলবে আলেম। We learn Arabic. আমরা আরবি শিখি। Not only Arabic but also Urdu. Not only Urdu but also Farsi.
But also Farsi. We learn Holy Quran. Allah is the greatest. Allahu Akbar. Allah is the greatest. Allahu Akbar. Ashhadu an la ilaha illallah. I bear witness that there is no God but Allah. Allah is the greatest. Allah is the greatest. Allah Mahan. Allah বড়। Allah is the greatest. Ashhadu anna Muhammadar Rasulullah. I bear witness that Hazrat Muhammad sallallahu alaihi wasallam is the Prophet of Allah. Hazrat Muhammad sallallahu alaihi wasallam was last prophet. তিনি ছিলেন শেষ নবী। No prophet, আর কোন নবী নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনা খাতামুন নবীন লা নাবিয়্যা বা'দি। I am the last prophet. No prophet. আমি শেষ নবী। And our Hazrat Muhammad sallallahu alaihi wasallam last prophet. He was a prophet for all over the world. For all over the world. মিনাল কাফ ইলাল কাফ, সূর্য উদয় থেকে নিয়ে সূর্য অস্ত পর্যন্ত দিগন্ত বিস্তৃত ভূমিব্যাপী আমাদের নবী। আমরা বিশ্ব নবীর উম্মত, তাই আমরা বিশ্ব নবীর উম্মত, আমরা বিশ্বের উম্মত। গোটা বিশ্বব্যাপী আমাদের প্রোগ্রাম চলবে। We like to invite, আমরা দাওয়াত দিতে চাই every corner of the world, পৃথিবীর কানায় কানায়, এভরি কর্নার, প্রতিটা কোনায় আমরা পৌঁছে দিতে চাই আমার হোলি কোরআন, আমাদের পবিত্র কোরআন, অথেন্টিক হাদিস শরীফ, প্রকৃত হাদিস শরীফ এন্ড কালেমা আমরা দাওয়াত দিতে চাই প্রতিটা ভূখণ্ডে, গোটা পৃথিবী ব্যাপী। এটাই আমাদের দৃঢ় প্রত্যয়, এটাই আমাদের প্রমিস। ইয়া আল্লাহ, give us ability, তৌফিক দাও। ইয়া আল্লাহ, you accept us as a servant, তুমি গোলাম হিসেবে আমাদের কবুল করে নাও, গোলামি করার জন্য আমাদের সুযোগ করে দাও।
আমাদের নিঃশ্বাসগুলি তুমি তোমার জিকিরের মাধ্যমে কবুল করে নাও। আমাদের এই ব্রেনটাকে দিনের জন্য কবুল করে নাও। আমাদের প্রত্যেকটা পদক্ষেপ হয় যেন দিনের পথে তুমি কবুল করে নাও। হে আল্লাহ, তুমি আমাদের ইলমে লাদুনি দান করো, আমাদের নেক হায়াত দান করো। We are servant of Allah. আমরা আল্লাহর গোলাম। We are servant of Allah. We are servant of Allah. We are. এখন এটা আমরা একটা ভাব পাইছি গো, হু গো কারা যায়। এখন এখানে যদি থাকে P L A Y play, play আছে। এখন বলে হু প্লে, হু প্লে কারা খেলে, এটা আমাদের হয়ে গেছে মনে করো, ধরো PLAY, হু প্লে কারা খেলে, হু প্লে ক্রিকেট, কারা ক্রিকেট খেলে, I play আমি খেলি, I play cricket, going to London, লন্ডনে যাইয়া, তোমরা ইংলিশ বলবা, মাদ্রাসায় যাইয়া, গোয়িং টু বলো, গোয়িং টু মাদ্রাসা বলো, স্কুলে যাইয়া, জাপান যাইয়া, আমেরিকা যাইয়া, বাংলাদেশে যাইয়া, নোয়াখালী যাইয়া, রাজশাহী যাইয়া, আমেরিকা যাইয়া, জাপান যাইয়া, ইন্ডিয়া যাইয়া, গুলিস্তান যাইয়া, সদরঘাট যাইয়া, মিরপুরে যাইয়া, 60 ফুটে যাইয়া, 80 ফুটে যাইয়া, 90 ফুটে যাইয়া, 100 ফুটে যাইয়া, 500 ফিটে যাইয়া, আমেরিকা যাইয়া, জাপান যাইয়া, লন্ডন যাইয়া, I play আমি খেলি, I play football, I play football, not only football but also cricket. I play cricket. Japan যাইয়া, গোয়িং টু আমেরিকা যাইয়া, আমেরিকা যাইয়া, পাকিস্তান যাইয়া, আমেরিকা যাইয়া, I play আমি খেলি, I play cricket, I play hadudu, I play hadudu with my friends, আমার বন্ধুর সাথে। Going to stadium, stadium যাইয়া, going to stadium, stadium যাইয়া। I play football, I play football, I play cricket, I play cricket. এখন মনে করো প্লে শেষ, এটা জানা হলো। এখন আমরা এই যে রিড, রিড অর্থ কি জানো? আর রিড অর্থ কি? রিড অর্থ, রিড অর্থ পড়া। Who read কারা পড়ে? Who read কারা পড়ে? I read আমি পড়ি। I read Holy Quran, I read Holy Quran, I read হাদিস শরীফ, I read হাদিস শরীফ, I read Bukhari Sharif, I read Quran Sharif. In the morning সকালবেলা, going to madrasa, going to masjid with my teacher, আমার শিক্ষকের সাথে, with my teacher, আমার শিক্ষকের কাছে। I read Holy Quran attentively, মনোযোগ সহকারে। I am a student, I am a student, I am a student. এখন সারা জীবন কি স্টুডেন্ট থাকবে, টিচার হবে না? বলো I am a teacher, I am a mufti, I am a teacher, I am a mufti, I am a alim, I am a alim, I am a teacher. I teach আমি শিখাই, I teach আমি শিখাই, I teach Arabic, আমি আরবি শিখাই। Not only Arabic, শুধু আরবি নয়, I teach Bengali, আমি বাংলা শিখাই। I teach Arabic, I teach Farsi, I teach Urdu, আমি উর্দু শিখাই, আমি উর্দু শিখাই। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। There is no God but Allah and Hazrat Muhammad sallallahu alaihi wasallam Is the prophet of Allah. मेरे दोस्तों, ये जिंदगी बंदगी करने के लिए अमल से जन्नत बनती है, अमल से खुदा मिलते हैं, अमल से नबी का शफाअत मिलती है, ठीक है ना? इसके लिए अमल करना चाहिए, अमल से जन्नत मिलते हैं। ऐसा अमल करना चाहिए जैसा अल्लाह अकबर, अल्लाह अकबर। कौन करेगा अमल? आखिर रात में अल्लाह जब किताब मुताला करेगा तो अमल भी करना चाहिए। अल्लाह अकबर, अमल से जन्नत बनती है। आप लोग तो जन्नती है ना, जन्नत के सरदार है। अल्लाह अकबर, अल्लाह अकबर। आपका लीडर हसन हुसैन होगा, उसका साथ जन्नत में दाखिल हो जाओ लीडर। अल्हम्दुलिल्लाह, we are leader, আমরা নেতা। We lead the world, আমরা গোটা পৃথিবী পরিচালনা করব। Not only Bangladesh, শুধু বাংলাদেশে নয়। We are student, we are তালিবে ইলম for the world, গোটা বিশ্বের জন্য। We are student, we are student of Jamia Rabbania Nurul Ulum Madrasa, famous madrasa, greatest madrasa in Bangladesh. It will spread all over the world. Now it is in Bangladesh. It will spread border to border, Teknaf to Tetulia, Rupsa to Pathuria. This is the madrasa. This is the madrasa. I think it will spread all over the world. Ya Allah, you accept our madrasa. We like to reach the Islam every corner of the world, every corner of the world. Allahu Akbar. Allah is the greatest. Oh Allah, it is my request, you accept us and this madrasa. And this madrasa, this is the madrasa, this is the madrasa, famous madrasa. This is the madrasa, latest madrasa. This is the madrasa, greatest madrasa. I go to madrasa by bus, বাসে করে, by rickshaw, rickshaw করে, by plane, প্লেনে করে, by train, ট্রেনে করে। In the morning সকালবেলা, at night রাতের বেলা, at noon দুপুর বেলা, at noon দুপুর বেলা, at midnight মধ্যরাতে, at last night শেষ রাতে, In the morning, সকালবেলা, we study and say prayer whole night and invite going to the non-believers of the world. It is our promise. It is our duty. Okay, Alhamdulillah, no more today. I pray for you. Allah accept you. All the teachers of this madrasa, Allah Akbar, Allah accept them. All the students of this madrasa, I say prayer to Allah. Allah accept you. Okay, no more today. Allah Hafiz. Assalamu alaikum rahmatullah.